প্রায় পাঁচশো বছরের প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা চালাচ্ছেন একদল সঙ্গীত শিল্পীর সংস্থা বন্দিশ। আজকের প্রসঙ্গ নাড়াজোলে রাজাদের আমলে রাজবাড়িতে প্রতি বছর পয়লা বৈশাখের দিন সাড়ম্বরে পালিত হতো। ওই দিন দূর দূরান্তের দেওয়ান, বিশিষ্ট ব্যক্তি ও প্রজা সাধারণের জন্য পান্তা ভাতের ব্যবস্থা থাকত। সঙ্গে বেগুন পোড়া, নয় রকমের শাক ভাজা, বড়ি ভাজা সহ নানান পদ। এছাড়াও প্রচণ্ড গরমে অতিথিদের জন্য কাঁচা আমকে পুড়িয়ে শরবত করে দেওয়া হতো। এখন রাজাও নেই, এইসব ব্যবস্থাও আর নেই। কিন্তু নাড়াজোলের বন্দিশ নামের একটি স্থানীয় সংস্থা এই পরম্পরা ধরে রাখার চেষ্টা চালাচ্ছেন। ওই কমিটির সদস্য তথা রাজবাড়ির গবেষক দেবাশিস ভট্টাচার্য বলেন, গত চোদ্দ বছর ধরে মোট তিনশো জনের পান্তা ভাতের আয়োজন করে আসছেন। রাজার সময়ে ভাতের সঙ্গে যেসব পদ পরিবেশন করা হতো সবই আয়োজন তারা করেন। আজও সেই মতো নববর্ষ পালন হলো রাজবাড়িতে। নিরঞ্জন সাহের রিপোর্ট, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
এই নববর্ষের দিনে আমরা পান্তা ভাতের একটা উৎসব করি এবং আমাদের বাংলার সাংস্কৃতিক যে ঐতিহ্য পান্তা ভাত, সেই পান্তা ভাত আজকে আমরা অনুষ্ঠানে আয়োজন করি এবং সবাই আনন্দ সহকারে সে পান্তা ভাত গ্রহণ করে এবং খুব আনন্দ লাভ করে। তার সঙ্গে থাকে বেগুন পোড়া, আলু পোস্ত, শাক ভাজা এবং বড়ি ভাজা, এছাড়া পকোড়ার একটা ব্যবস্থা থাকে আমাদের। এবং প্রারম্ভিক অভ্যর্থনা হিসেবে আমাদের থাকে আমপড়ার শরবত এবং মিষ্টি মুখ। সেই সাথে
দাদা দাদা বলছি, এই পান্তা ভাতের যে আয়োজন, এটা কি পরম্পরা হয়ে রাজা রাজবংশের?
রাজার আমলে চলছিল কিছুদিন, তারপর বন্ধ হয়ে যায়। আমরা আবার নতুনভাবে বন্দিশের পক্ষ থেকে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
অনেক ধন্যবাদ।
আমরা মূলত দুটো অনুষ্ঠান করে থাকি বছরে, একটা আপনার ওই এটা করে থাকি, আর যেহেতু এটা রাঢ়বাংলার একটা অংশ, খাওয়া দাওয়ার একটা চার্ট থাকেই, পান্তা ভাতের তার কাছে রিপ্রেজেন্ট করছি।
এই পয়লা বৈশাখ উৎসব উদযাপিত করা হতো,
এই পান্তা ভাতের আসরটা কি পরম্পরা হিসেবে চলছিল?
পরম্পরা চলছিল। উনিশশো ছেষট্টি উনিশশো চৌষট্টি সালে যখন অমরেন্দ্রলাল খান মারা গেলেন, তখন রানিমা এখান থেকে কলকাতা চলে যান। রানিমা বলতে অঞ্জলি খান, উনি কলকাতা চলে যান। তারপর আস্তে আস্তে ওটা বন্ধ হয়ে যায়। আজ থেকে পনেরো বছর ধরে বন্দিশ বলে নাড়াজোলের যে সংস্থা, এরা এটাকে চালিয়ে যাচ্ছে। তো এখানে অনুষ্ঠান বলতে লোকগান, আপনার কবিতা আবৃত্তি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, এগুলো অনুষ্ঠানগুলো আমরা সারাদিনব্যাপী করি। এর সাথে থাকে পান্তা ভাত এবং বেগুন পোড়া, শাক ভাজা, আলু পোস্ত, বড়ি ভাজা, আর যারা পান্তা ভাত খেতে পছন্দ না করেন তাদের জন্যে থাকে ঠাকুরের যে ভোগ, আতপ চালের ভোগ হয়, ঠাকুরের ভোগ, ডাল, সবজি, এগুলো দিয়ে আমরা পরিবেশন করি।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ খান। আর আগে আর সবথেকে ভালো লাগবে আপনাকে একটা, যেটা হচ্ছে আম পোড়ার শরবত, এর সাথে থাকে লাড্ডু, এগুলো প্রথমেই আমরা পরিবেশন করি।
আপনি রাজ পরিবারেরই সদস্য?
এইভাবে পরম্পরা চলে আসছে আর কি।
ঠিক, ধন্যবাদ।